খা বলে নিজে খায় নিচ্ছে,
ਮੈਂ ਗਿਰਿਆ ਹੋਇਆ ਬੰਦਾ ਜਮਾ ਨੀਚ ਬੱਲੀ।
আমার ছাড়ে খাই নিচ্ছিস।
Hello everyone, welcome to my channel guys. দিন পর আজকে একটা বড় blog নিয়ে এসেছি।
কি ফল এটা?
তো এখন এসেছি আমি একটা মাঠে আমার দিদির মেয়ের সাথে এসেছিলাম হচ্ছে ভিডিও শুট করার জন্য, তোমরা দেখতে থাকো।
লাউ লাউ খোসা তো নিয়ে যাবি যখন শুকায় যাবে। এটা কত হয়েছে
আর এই দেখো আমার দিদির মেয়ে সামনে হেঁটে যাচ্ছে, আর কত ছাগল ছানারাও ছিল এখানে।
ছিল
ওই যে সামনে দেখছো সর্ষে ক্ষেত, ওখানেই যাচ্ছি আমরা। তো গাইস ভিডিও শুট করার পরে বিকালে চলে যাই বাজারে।
ও তুমি বেচা আমার ছাড়ে খাই নিচ্ছিস।
অজয়
কই?
গেল। ওই গাড়িটা যে টাকা বলছিলিস না যে জেরি লেখা
এসেছিলাম গাইস ফুচকা খাওয়ার জন্য।
হুম
এই
R15টা,
হুম
দেখো কত লাইন লেগেছে।
ওটা কার বলতো?
তবে আমাদের ফুচকা খাওয়া কমপ্লিট ছিল, তার
কার
শুভ, শুভ।
জন্য আমরা চুরমুর অর্ডার করে খাচ্ছিলাম।
খাওয়াই দে।
আমি বাড়ি আসলাম কবে?
হ্যাঁ কালকে।
আমি বাড়ি আসলাম কবে? হ্যাঁ, তুই তো মিস you লিখছিলিস, আমি বাড়িতে না সেটাও মনে হয় বলছিলিস।
হুম
এটা দিয়ে করছি, হাত দেওয়া যাবে না, অনেক খাবি।
বেঁচে বেঁচে লঙ্কা
লেগেছে আমার ঝাল লেগেছে।
চল চল, সাইকেলের দিকে চল। তাহলে বাড়ি।
খা বলে নিজে খায় নিচ্ছে।
ਮੈਂ ਗਿਰਿਆ ਹੋਇਆ ਬੰਦਾ ਜਮਾ ਨੀਚ ਬੱਲੀਏ।
1 hour later.
Guys আমরা পাখিগুলোকে পেরেছি, বাট এটা করা উচিত হয়নি, তাও দেখার জন্য পেরেছি। দেখো ভয়ে পায়খানা করে দিয়েছে।
উঠতে পারে না।
দেখো কি সুন্দর বসে আছে। আর আবার বিড়াল ওই ঘর থেকে ম্যাও ম্যাও করছে। দুজনই ভয়ে রয়েছে এখন, ঠোকর না দেয় আবার। এটা না উঠাই দে রে। এটি না, এটি না, উঠাই দে রে উপরে। জ্বালাস না, জ্বালাস না।
আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো like, comment, share আর subscribe করতে ভুলো না গাইস। Bye bye.